ये बाप्पा ये.
নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে।
या भक्तांना दर्शन घ्यायला ये.
সেটা হচ্ছে আজকে ganesh chaturthi. তো গণেশ চতুর্থীর জন্য যেই মানে গণেশ ঠাকুরের পুজো হয় আমাদের এখানে, সেটা হচ্ছে নৈহাটি গৌরীপুরে খুব বড় করে এখানে পুজো হয়। তোমরা একে দেখতেই পাচ্ছ, খুব সুন্দর একটা প্যান্ডেল করেছে এরা। সেই প্যান্ডেলের মধ্যে কিন্তু গণেশ ঠাকুর আছে, আর গণেশ ঠাকুরের পুজো কিন্তু আজকে হচ্ছে। তো আমাদের ভিডিও আজকে যেটা দেখে দেখাবো সেটা হচ্ছে আমাদের গৌরীপুরের naihati gouripur bazar, তাদের পূজা কমিটির গণেশ পুজো, তার এই হচ্ছে গ্লিমস। আর দেখো প্যান্ডেলটা কি সুন্দর করেছে। প্যান্ডেলটা কিন্তু অত্যাধুনিক ব্যাপার স্যাপার, মানে আমাদের দুর্গাপুজো কালী পুজোতে এরকম প্যান্ডেল হয় কিন্তু, তা ওরা কিন্তু গণেশ পুজো প্রত্যেকবারই করে, তো এরকম করেই প্যান্ডেল করে, খুব সুন্দর প্যান্ডেল করে। ওপরটা তো তাক লাগানো, মানে সুন্দর একটা মানে মাটির মধ্যে লাইট লাগানো আছে, আর উপরে একটা মানে কোন টাইপের উপর তুলে দিয়েছে, একটা ফানেল টাইপের বলতে গেলে, এরকম করে পুরো গোল ওপরে হয়ে আছে। সো চলো ঠাকুরকে দেখাই, গণেশ ঠাকুরকে দেখাই, সিদ্ধি বিনায়ককে দেখাই। চলো এই দেখো, তো গণেশ ঠাকুরের যে মণ্ডপটা এত সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে, আর দেখো ওপরটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, মানে কোনো কমতি রাখেনি, মানে দারুণ করেছে, দারুণ। মানে ঠাকুরকে তো মানে দারুণ লাগছেই, পাশে দুটো সখী রেখেছে, হ্যাঁ, কিন্তু ঠাকুরকে অসাধারণ লাগছে, খুব ভালো ঠাকুর বানিয়েছে, আর মানে দেখার মতন ঠাকুর। তোমরা কিন্তু অবশ্যই যারা যারা কাছাকাছি আছো, naihati, কাঁচরাপাড়া, কল্যাণী বা কাকিনাড়া, কাকিনাড়াতে বড় পুজো হয়, বা কাকিনাড়ার লোকেরাও কিন্তু ঠাকুর দেখতে আসতে পারে এখানে, এই নৈহাটির গৌরীপুর বাজারের পুজো। চলো ঠাকুরটা একটু দেখিয়ে নিই। আর দেখো এই পুরো এই আমাদের এখানে যারা মণ্ডপের যারা যারা ক্লাব সদস্য, ওদেরই একটা ফটো তুলে রেখেছি। যারা যারা কাজ করে, যারা যারা এখানে খাটা মানে খাটাখাটনি করেছে, তাদেরই একটা ভিডিও করে এখানে তোমায় দেখাচ্ছি। চলো enjoy. R rest of the ভিডিওটা ঠাকুরকেই দেখাই। আর হচ্ছে, আর এখানে একটা জিনিস বলার ছিল, এখানে শুধু পুজো হয়নি, পাশে মেলাও হয়েছে, খুব বড় একটা মেলা হয়েছে, যেখানে নাগরদোলা এসছে, যেখানে অনেক রাইডস এসছে। তা ওরা কিন্তু মানে বাচ্চারা কিন্তু এখানে এসে আনন্দ করতে পারে। আর এই পুজো কিন্তু সাত দিন থাকবে, মানে আজকে আজকে সাত তারিখ, সাত থেকে আবার নেক্সট সাত দিন পরে কিন্তু ঠাকুরের ভাসান দেওয়া হবে। তো গণেশ ঠাকুরের পুজো এখানে নৈহাটিতে সবাই আস, চলে আসো, ঠাকুর দেখে যাও। মেলা আছে, মেলা আনন্দ করে যাও।
বিকেলবেলা আসতেই পারো এখানে। দেখো রাইডসগুলো আছে, সুন্দর সুন্দর রাইডস রেখেছে এখানে। আর এখানে খাবার দোকানও আছে, মানে ভালো, মানে পেছনে মাঠটা পুরো এরা ইউজ করেছে, ঠিক আছে। দেখো নাগরদোলা, নাগরদোলা বন্ধ ছিল, রাত্রে রাত হয়ে গেছিলো বলে। তো দেখো সুন্দর, অনেক লোক এসছে, আর আশা করি তোমরা আনন্দ পাবে। যদি কন্টেন্ট ভালো লেগে থাকে আমার, তাহলে একবার ভিডিওটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye for now, see you in the next video.